আসসালামু আলাইকুম। চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে মাত্র 10 মিনিটেই মজাদার নরম তুলতুলে ভাপা পিঠা বানানোর সহজ একটা রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। সুজির তৈরি এই পিঠাগুলো ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, একদমই তুলতুলে থাকবে। 4 থেকে 5 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তাছাড়া পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট দরকারি টিপস শেয়ার করেছি, যাতে করে প্রথমবারেই যে কেউ পারফেক্টভাবে এই ভাপা পিঠাগুলো বানাতে পারেন। পিঠার জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, তারপর হাফ কাপ দিয়ে দিলাম চিনি, আপনাদের স্বাদ মতো দিতে পারেন। গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। গুঁড়া দুধ থাকলে দিবেন, স্বাদটা অনেক বেড়ে যাবে। তারপর একটা দিয়ে দিলাম ডিম। পিঠাগুলো ফুলকু আর তুলতুলে করার জন্য এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। 1 কাপ সুজির জন্য হাফ চা চামচের বেশি ইস্ট কিন্তু দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো গন্ধ করবে। সুন্দর ঘ্রাণের জন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এখন ভালোভাবে সব কিছু মেখে নিতে হবে। আচ্ছা, ইস্ট যদি কারো কাছে না থাকে ওই ক্ষেত্রে হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা এতে ব্যবহার করবেন, তাহলে পিঠাগুলো ফুলকো হবে। ডিমটা যখন ভালোভাবে সুজির সাথে মাখানো হয়ে গেছে, তখন এতে আমি অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দুধটুকু কিন্তু ঠান্ডা ব্যবহার করা যাবে না, আবার অতিরিক্ত গরমও না। কুসুম গরম দুধটা দিয়েই এটাকে মাখাতে হবে। মাখানোর কাজটা হাত দিয়েই করবেন, তাহলে ভালো হবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমার এই ব্যাটার তৈরিতে 1/4 কাপ দুধ লেগেছে। এখন এই ব্যাটারটা কিছুটা পাতলা দেখালেও রেস্টে রেখে দিলেই দেখবেন সুজি ফুলে একদম ঘন হয়ে যাবে। তো এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দিব ব্যাটারটা ফুলে ওঠা পর্যন্ত। আমি যেদিন এই পিঠাগুলো বানিয়েছিলাম সেদিন অনেক গরম ছিল, তাই 2 ঘন্টার মধ্যেই ইস্ট অ্যাক্টিভ হয়ে একদম ফুলে উঠেছে। আবহাওয়া ঠান্ডা থাকলে কিন্তু সময়টা একটু বেশি লাগবে। তাই আপনি চাইলে পিঠাগুলো বানানোর 4 থেকে 5 ঘন্টা আগে কিংবা রাতে পিঠার ব্যাটারটা রেডি করে রেখে দিতে পারেন। এই ফাঁকে পিঠাগুলো যে পাত্রে আমি বসাবো তার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, যাতে করে পিঠাগুলো খুব সহজেই আলাদা করা যায়। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ফুলে একদম ঘন হয়ে গেছে। তো আমি এতে আবারও অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা পারফেক্ট একটা ঘনত্বে নিয়ে এসেছি।
আমার এখানে 1/4 কাপ দুধ লেগেছে এরকম একটা ব্যাটারে নিয়ে আসতে। আশা করি দেখেই বুঝতে পারছেন এটা ঠিক কতটা ঘন হয়েছে। এবার পরিমাণ মতো সুজির এই গুলাটা বাটিতে দিয়ে দিচ্ছি। পুরো বাটি ভরে দেওয়া যাবে না, কিছুটা জায়গা খালি রাখতে হবে, কারণ পিঠাগুলো ভাপে দিলে ফুলে ডাবল হয়ে যাবে। এখন এর উপরে আমি স্বাদ মতো নারিকেল আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় আর নারিকেল ছাড়া কিন্তু ভাপা পিঠার স্বাদ একেবারেই অসম্পূর্ণ থাকে। ব্যাস, এবার পিঠাগুলো ভাপে বসিয়ে দেওয়ার পালা। আগে থেকেই আমি হাঁড়িতে পানি গরম হতে দিয়েছিলাম। এবার পিঠাগুলো ঝাঁঝরির উপর বসিয়ে দিব। তারপর ঢেকে মাঝারি আঁচে 10 মিনিট ভাপ দিয়েছি। পিঠার সাইজ অনুযায়ী সময় কিছুটা কম বা বেশি লাগতেই পারে। আমার পিঠাগুলো যেহেতু সাইজে ছোটো ছিল তাই 10 মিনিটেই হয়ে গেছে। ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর দারুণ লোভনীয় দেখাচ্ছে। আমি কাঠি দিয়ে পিঠার ভিতরটা চেক করে নিয়েছিলাম, একদম ক্লিন এসেছিল, যেটা ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম। কাঠি ক্লিন না আসলে বুঝবেন পিঠার ভিতরটা কাঁচা আছে, তখন আরেকটু ভাপ দিতে হবে। এখন এই গরম পিঠাগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গরম অবস্থায় বাটি থেকে আলাদা করতে গেলে পিঠা ভেঙে যাবে। আমি পিঠাগুলো ঠান্ডা করে নিয়ে এইভাবে চারদিক থেকে আলগা করে তারপর আলাদা করে নিয়েছি। একদম নরম তুলতুলে স্পঞ্জি সুজির তৈরি এই ভাপা পিঠাগুলো খেতে অনেক বেশি মজা লাগে। চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই যারা ভাপা পিঠা খেতে চান তাদের জন্য এটা সেরা রেসিপি। এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে 4 থেকে 5 দিন খেতে পারবেন। খাওয়ার আগে পিঠাগুলো ভাপ দিয়ে গরম করে নিলে দেখবেন একদম তুলতুলে হয়ে যাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নরম তুলতুলে রসালো দুধ পাকন পিঠা। আজ পর্যন্ত দুধে ভেজানো যত পিঠা খেয়েছি তার মধ্যে আমার কাছে এটাই বেস্ট ছিল। দুধ পাকন পিঠাগুলো বানানোর পর যাতে ভিতরে শক্ত হয়ে না যায়, একদম রসের টইটম্বুর থাকে, সেজন্যই পুরো ভিডিও জুড়ে অনেক দরকারি টিপস সহ রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমি একটা কাপে 2/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, সেই সাথে 1/3 কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া। অর্থাৎ এখানে আমি 1 কাপের 2 ভাগ ময়দা আর 1 ভাগ চালের গুঁড়া মিলিয়ে নিয়েছি। এই পিঠাগুলো শুধু চালের গুঁড়া অথবা শুধু ময়দা দিয়েও কিন্তু বানানো যায়, তবে ময়দা আর চালের গুঁড়া দুটো যদি এভাবে মিলিয়ে বানান তাহলে পিঠাগুলো খেতে বেশি মজা হয়। এবার যেই কাপ দিয়ে চালের গুঁড়া আর ময়দা মেপে নিয়েছিলাম সেটা দিয়েই এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। এরপরেতে 2 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ।
এখন মাঝারি আঁচে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর ফুটন্ত এই দুধের মধ্যে একটু আগে মেপে নেওয়া ময়দা আর চালের গুঁড়ার মিশ্রণটুকু দিয়ে দিচ্ছি। আপনি চাইলে দুধের বদলে এখানে শুধু পানি দিয়েও এই ডোটা বানিয়ে নিতে পারেন, তবে দুধ দিয়ে বানালে খেতে বেশি মজা লাগে। ময়দা দেওয়ার পর সাথে সাথেই ঘন ঘন নেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটা লো হিটে রেখেছি। এ পর্যায়ে ডোটা একেবারে শুকিয়ে শক্ত করে ফেলা যাবে না, সফট রাখতে হবে। তো আমার এই ডোটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে এভাবেই ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য, তাহলে ডোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে প্যানে দিয়ে দিচ্ছি 4 কাপ তরল দুধ। তারপর এতে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ মতো দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো হবে। এরপর গ্রানের জন্য এতে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি। চুলার আঁচ মাঝারিতে রেখে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর দুধটা ফুটে গেলে 4 থেকে 5 মিনিট এভাবেই জাল করে নিতে হবে। দুধ পাকন পিঠার জন্য এই দুধটুকু কিন্তু বেশি ঘন করে ফেলা যাবে না, তাহলে পিঠার ভিতর দুধ ভালোভাবে ঢুকবে না, তখন পিঠাগুলো শক্ত হবে। যদি আপনাদের দুধটুকু বেশি পাতলা বা পানসে থাকে, ওই ক্ষেত্রে স্বাদের জন্য পরিমাণ মতো গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। তো 4 কাপ দুধ জাল দিয়ে যখন 3 কাপ হয়ে গেছে সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে যেই পরিমাণ পিঠা হবে তার জন্য কিন্তু 3 কাপ দুধই লাগবে। কম দুধ নিলে পিঠাগুলো ভিজার আগেই শুকিয়ে যাবে। এইদিকে 5 মিনিট পর ময়দার এই ডোটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এটা কুসুম গরম থাকতেই ভালোভাবে মেখে একদম মসৃণ করে নিতে হবে। তারপর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। আমি এখানে এনার্জি প্লাস বিস্কুটটা গুঁড়া করে ব্যবহার করেছি। এখানে নর্মাল তাপমাত্রার একটা ডিম আগে থেকেই ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে এই ডিমের মিশ্রণ দিয়ে ভালোভাবে মেখে নিব। সুঘ্রাণের জন্য আমি এতে সামান্য এলাচের গুঁড়া ব্যবহার করেছি। পাকন পিঠার এই ডোটা যত ভালোভাবে মেখে মসৃণ করবেন পিঠাগুলো ততই সফট হবে। এই ডোটা নরম করে ফেলা যাবে না, আবার খুব বেশি শক্তও হবে না। নরম শক্তর মাঝামাঝি রাখতে হবে। কিছুক্ষণ মাখার পর হাতে লেগে আসছিল, তাই আমি এতে 1 টেবিল চামচ তেল দিয়ে আবারও মেখে নিয়েছি। তেলের বদলে চাইলে এখানে ঘি দিতে পারেন। কিছুটা ডো নিয়ে যখন এরকম বল বানালে দেখবেন কোথাও ফাটল নেই, একদম মসৃণ হয়েছে, তখন বুঝবেন ডোটা ভালোভাবেই মাখানো হয়ে গেছে। এবার পিঠাগুলো ডিজাইন করার পালা। প্রথমেই বল বানিয়ে তারপর হাতের তালুর সাহায্যে চ্যাপটা করে নিয়েছি। এরপর চামচ দিয়ে এইভাবে ডিজাইন করেছি।
পিঠাগুলো তেলে ভাজার সময় বেশি ফুলে গেলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, তাই এভাবে চামচ দিয়ে ডাবিয়ে ডিজাইনগুলো তুলে নিতে হবে। মাঝখানে আঙুল দিয়ে গর্ত করে দিচ্ছি, যার কারণে তেলে ভাজার সময় ফুলে যাবে না। একইভাবে পাতার ডিজাইনটাও করে নিয়েছি। মাঝখানে চেপে চ্যাপটা করে দিয়েছি, তারপর চামচ দিয়ে নকশাটা তুলে নিচ্ছি। এই পিঠাগুলো দুধে ভিজানোর পর ডাবল হয়ে যাবে, তাই সেটা বুঝে আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী পিঠাগুলো বানিয়ে নেবেন। আমি মোট 9টা পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজার জন্য আগে থেকেই মাঝারি আঁচে তেলটা গরম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, আর চুলার আঁচটাও থাকবে মাঝারিতে, কারণ বেশি আঁচে ভাজলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু পিঠার ভিতরে কাঁচা থাকবে। আর যদি একদম কম আঁচে বেশি সময় দিয়ে ভাজেন, ওই ক্ষেত্রে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে, তখন দুধের মধ্যে ভালোভাবে ভিজবে না। তো দুপাশে উল্টে পাল্টে মাঝারি আঁচে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এখন এই গরম পিঠাগুলো সাথে সাথেই দুধে ভেজালে কিন্তু পিঠার উপরের অংশটা খুলে আসবে, যেটা দেখতে একদমই ভালো লাগবে না। তাই পিঠাগুলো যখন কুসুম গরম অবস্থায় আসবে, ঠিক তখনই কুসুম গরম দুধের মধ্যে দিতে হবে। অর্থাৎ দুধটাও থাকবে কুসুম গরম আর পিঠাগুলোও থাকবে কুসুম গরম। এবার পিঠাগুলো দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে সারা রাতের জন্য। আমার কাছে খুব বেশি সময় ছিল না, তাই 2 ঘন্টা পরেই ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এই অল্প সময়ের মধ্যেই পিঠাগুলো দুধ খেয়ে একদম ডাবল হয়ে গেছে আর বেশ নরম তুলতুলে দেখাচ্ছে। সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে দেখবেন আপনার পিঠাগুলোও এরকমই রসে টইটম্বুর হবে। আপনারা অবশ্যই সারা রাত রেখে দিবেন, তাহলে আরও সফট হবে। এই পিঠাগুলো খেতে কী যে মজার হয়েছিল, আপনি একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েই একদম সহজ পদ্ধতিতে নকশি পিঠা বানানোর রেসিপিটাই আজকে শেয়ার করছি। রসালো মচমচে এই নকশি পিঠাগুলো পারফেক্টভাবে বানানোর সিক্রেট রেসিপি লুকিয়ে থাকে সঠিকভাবে চালের গুঁড়ার ডো তৈরি করার উপর, যেটা আমরা অনেকেই ভুল করে থাকি। তাই তো আজকের রেসিপিতে পুরো ভিডিও জুড়ে অসংখ্য ছোট ছোট টিপস শেয়ার করেছি, যাতে করে প্রথমবারেই যে কেউ খুব সহজেই মজাদার এই নকশি পিঠাগুলো বানাতে পারেন। তাহলে নকশি পিঠার জন্য প্রথমেই নিয়েছি চালের গুঁড়া। আতপ কিংবা সিদ্ধ যে কোনো চালের গুঁড়া দিয়েই এই পিঠা হবে, কিন্তু আতপ চালের গুঁড়া দিয়ে বানালে পিঠা সবচেয়ে বেশি ভালো হয়। আর নকশি পিঠা তৈরির ক্ষেত্রে চালের গুঁড়া যদি ভেজা থাকে তাহলে অবশ্যই শুকনা খোলাতে হালকা আঁচে টেলে পাউডারের মতো শুকনা ঝরঝরে করে নেবেন। আর যদি বাজারের কেনা চালের গুঁড়া হয় তাহলে কিছুই করতে হবে না। তো আমি আজকে এখানে 1 কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি, এটা দিয়েই পিঠাগুলো বানাবো। এবার হাঁড়িতে দিয়ে দিলাম 1 কাপ পানি। আপনি যতটুকু পরিমাণ চালের গুঁড়ার পিঠা বানাতে চান পানিটা এখানে ঠিক ততটুকু পরিমাণই মেপে দিতে হবে। সেই সাথে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। পিঠাগুলো যেহেতু পরবর্তীতে গুড়ের শিরায় ডুবাতে হবে তাই এ পর্যায়ে লবণ কম পরিমাণেই দিতে হবে। এখন এই পানিটুকু যখন ফুটে এভাবে বুদবুদ উঠতে শুরু করবে ঠিক ওই পর্যায়ে চালের গুঁড়া দিতে হবে। আমি এখানে 1 কাপ পানির জন্য 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটুকু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই 2 মিনিট রেখে দিব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 2 মিনিট পর দেখুন চালের গুঁড়াটা ঠিক এরকম হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে না। নকশি পিঠার জন্য আমাদেরকে এই ডোটা নর্মালি রুটি বা পরোটার ডো যেরকম হয়ে থাকে তার থেকেও শক্ত করে বানাতে হবে। ডো নরম হলে পিঠার ডিজাইন করা যাবে না। তো ডোটা যখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে এটাকে খুব ভালোভাবে মেখে মসৃণ একটা ডো বানিয়ে নিয়েছি। এভাবে মসৃণ না করে নিলে কিন্তু পরবর্তীতে পিঠার নকশা উঠাতে গেলে সুন্দর হবে না। তো এখন এটাকে ঢেকে অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে পিঠা বানাবো। এভাবে ডোটা ঢেকে রাখার কারণ হচ্ছে এটা শুকিয়ে যাবে না। প্রথমে ডোটুকু বল বানিয়ে তারপর হাতের তালুর সাহায্যে রুটির মতো করে নিয়েছি। সব দিকের পুরুত্বটা সমান রাখতে হবে, যাতে কোথাও পাতলা আবার কোথাও মোটা না হয়। আমি এটাকে হাফ ইঞ্চির থেকে একটু কম পুরুত্বের রেখেছি। নকশি পিঠার জন্য এই রুটি বেশি মোটা করে বানালে পিঠা শক্ত হবে, আর বেশি পাতলা করে বানালে পিঠার শেপ ভাজার সময় নষ্ট হয়ে যাবে। এবার এই রুটির উপরে সামান্য তেল মেখে নিয়েছি। তারপর বোতলের মুখের সাহায্যে মাঝখানে এইভাবে গোল করে নিতে হবে। ট্রেডিশনালি এই পিঠার নকশা তৈরিতে খেজুরের কাঁটা ব্যবহার করা হয়, যেটা আমার কাছে নেই, তাই আমি এরকম শাসলিক কাঠির সাহায্যে আজকের নকশাগুলো করে নিব। আপনারা চাইলে টুথপিক, বড় সুই অথবা এরকম সুচালো কোনো কিছুর সাহায্যে নকশাটা উঠিয়ে নিতে পারেন। আমি আসলে খুব ভালো নকশা করতে পারি না, আশা করি আপনারা আমার চেয়েও অনেক সুন্দর করে পিঠার মধ্যে নকশাগুলো ফুটিয়ে তুলতে পারবেন। এখন পিঠার সাইডের নকশা উঠানোর জন্য আমি কয়েলের স্ট্যান্ড এভাবে বাঁকা করে ওয়াই শেপ বানিয়ে নিয়েছি।
এটা দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। কাটা অংশগুলো জমে যাবে, তাই কিছুক্ষণ পর পর এগুলো এভাবে সরিয়ে নিতে হবে। তো আমি এই পদ্ধতিতেই আজকের নকশি পিঠাটা বানিয়ে নিয়েছি। ডোটা টাইট করে ঠিকঠাকভাবে বানাতে পারলে মনের মতো যে কোনো ডিজাইন খুব সহজেই করতে পারবেন। দেখুন, একইভাবে আমি এখানে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য আগে থেকে কড়াই মাঝারি আঁচে তেলটুকু মিডিয়াম গরম করে নিয়েছিলাম। তারপর পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে। এ পর্যায়ে পিঠাগুলো একদম লাল করে ভাজা যাবে না। দুপাশে উল্টে পাল্টে যখন পিঠার মধ্যে একদম হালকা লালচে একটা কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে, কারণ এই পিঠাগুলো মচমচে করার জন্য আমাদেরকে পরে আরেকবার ভাজতে হবে। পিঠাগুলো এখন পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। চাইলে এ পর্যায়ে পিঠাগুলো ঠান্ডা করে এয়ারটাইট পাত্রে ভরে সংরক্ষণ করতে পারবেন। ওই ক্ষেত্রে যখন পিঠাগুলো খাবেন তার আগে আরেকবার লাল করে তেলে ভেজে গুড়ের শিরায় ডুবাতে হবে। আচ্ছা, পিঠাগুলো ঠান্ডা হওয়ার এই ফাঁকে আমি গুড়ের শিরাটা বানাতে হাঁড়িতে দিয়ে দিলাম 1 কাপ আখের গুড়। যেসব গুড় দানাদার ঝরঝরে টাইপের থাকে ওইগুলো দিয়ে শিরাটা আঠালো হবে না। তারপরেতে 1/4 কাপ দিয়ে দিচ্ছি পানি। আর সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি স্বাদ মতো মিষ্টি জিরা বা মৌরি দিয়েছি, সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে গুড়ের শিরাটা ঘন হয়ে একতার হওয়া পর্যন্ত জাল করতে হবে। অর্থাৎ শিরাটা যখন হাতে নিয়ে আঙুলে এভাবে করলে এরকম তারের মতো দেখা যাবে, তখনই বুঝতে হবে নকশি পিঠার জন্য শিরাটা বানানো হয়ে গেছে। এখন চুলা থেকে শিরাটা নামিয়ে নিব। এদিকে পিঠাগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার দ্বিতীয়বার ভাজার জন্য আবারও মিডিয়াম গরম তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাঝারি আঁচে দুপাশে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অতিরিক্ত লাল করে এগুলো ভাজা যাবে না। যখন পিঠাগুলোর মধ্যে সুন্দর লালচে কালার চলে এসেছে তখনই এগুলো তেল থেকে তুলে গরম গরম পিঠাগুলোর সাথে সাথেই গুড়ের শিরায় দিয়ে দিচ্ছি। আর শিরাটা কিন্তু এখন হালকা কুসুম গরম অবস্থায় আছে। পিঠাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো শিরায় ডুবিয়ে রাখার পর এগুলো তুলে নিয়েছি। গুড়ের শিরায় ডুবানোর পর পিঠাগুলো দেখতে দারুণ লোভনীয় লাগছে। এগুলো এখন খাওয়ার জন্য একদম প্রস্তুত। নরসিংদীর এই ঐতিহ্যবাহী নকশি পিঠাগুলো যে একবার খাবে, বিশ্বাস করুন সে এর স্বাদ ভুলতে পারবে না। ঘরে থাকা সহজ জিনিস দিয়ে আজকের পিঠাগুলো বানিয়ে দেখিয়েছি। আশা করি এই রেসিপিতে যে কেউ প্রথমবারেই বানাতে পারবেন। পিঠাগুলো কিন্তু বেশ মচমচে হয়েছিল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বাংলাদেশের খুবই জনপ্রিয় ভীষণ মজাদার ডিমের pantua pitha বা ডিম সুন্দরী পিঠার রেসিপিটাই শেয়ার করব। তাছাড়া কিভাবে বানালে পিঠার ভিতরটা দেখতে একদম পারফেক্ট হবে আর ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, তার জন্য অবশ্যই থাকছে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি মনোযোগ দিয়ে দেখলে যে কেউ প্রথমবারেই বানাতে পারবেন, এতটা ইজি। তাহলে ডিমের pantua পিঠার জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা নর্মাল তাপমাত্রার ডিম। তারপর খুবই সামান্য পরিমাণ অর্থাৎ 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এবার ডিমের সাথে চিনি ভালোভাবে ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। এখানে চিনির পরিমাণটা চাইলে আপনাদের স্বাদ মতো কম বেশিও করতে পারেন। যখন চিনি গলে গেছে তখন এতে 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। তারপর ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আটার বদলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ মেশানোর পর দেখতেই পাচ্ছেন এটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এতে অল্প অল্প করে দুধ দিয়ে পাটিসাপটা পিঠার মতো ব্যাটার বানিয়ে নিব। আমি এখানে গরুর তরল দুধটাই ব্যবহার করছি, আর এটা আগে থেকেই জাল করিনি, সরাসরি নর্মাল কাঁচা দুধটাই দিয়ে দিচ্ছি। একেবারে বেশি করে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়েই একদম মসৃণ করে গুলাটা বানিয়ে নেবেন, যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। পিঠার মধ্যে যাতে ডিমের গন্ধ না আসে তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এর বদলে আপনারা চাইলে সামান্য লেবুর রস দিতে পারেন, তাহলেও ডিমের গন্ধটা দূর হয়ে যাবে। পিঠার জন্য গুলাটা হয়ে গেছে। আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন তার থেকে 1/4 কাপের মতো দুধ এখানে বেঁচে গেছে। তার মানে 3/4 কাপ দুধ এই গুলা তৈরিতে আমি ব্যবহার করেছি। এখন গুলার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক পাটিসাপটা পিঠার জন্য আমরা যেরকম গুলা তৈরি করি এর ঘনত্বটাও সেরকমই হবে। এবার এখান থেকে অর্ধেকটা ব্যাটার আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এতে 1/4 চা চামচের মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনার পছন্দ মতো যে কোনো রঙের ফুড কালার এতে দিতে পারেন, আবার চাইলে ফুড কালার ছাড়াও এমনিতেই বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আমার পিঠার গুলাটা একদম রেডি হয়ে গেছে। এবার প্যানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন চুলার আঁচ মাঝারিতে রেখে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। খেয়াল রাখবেন ডিমের কুসুমগুলো যাতে ভেঙে না যায়। তারপর এই ডিমের উপরে 1 চিমটি পরিমাণ লবণ আর স্বাদ মতো চিনি ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনি চাইলে আবারও একটু এলাচের গুঁড়া দিতে পারেন, তাহলে খুব সুন্দর ঘ্রাণ বের হবে। ডিমের pantua পিঠার জন্য এই ডিম ভাজার স্টেপটা খুবই মনোযোগ দিয়ে করতে হয়। যদি কুসুমগুলো ভেঙে যায় তাহলে পিঠার ভিতরটা দেখতে সুন্দর হবে না।
তাই একটু সময় দিবেন যাতে ডিমের সাদা অংশগুলো অনেকটাই হয়ে যায়, অর্থাৎ সাদা অংশগুলো যাতে শক্ত হয়ে আসে। আর কুসুমটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেলে তখনই এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজটা কিভাবে করছি আশা করি আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। ভাঁজ দেওয়ার পর এইভাবে একটু চামচের সাহায্যে চেপে ধরে রাখবেন যাতে ভাঁজের অংশটা ভালোভাবে আটকে যায়। তারপর দুপাশে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে এটাকে আমি সাবধানে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর প্যানের অতিরিক্ত তেলগুলো আমি সরিয়ে প্যানটা পরিষ্কার করে নিয়ে এতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর যখন প্যানটা মোটামুটি গরম হয়ে গেছে তখন এতে কালার করা পিঠার ব্যাটার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ঠিক Patisapta Pitha যেভাবে বানাতে হয় এখানেও প্যানটাকে সেভাবেই ঘুরিয়ে ব্যাটারটা চারদিকে ছড়িয়ে নিয়েছি। তারপর যখন পিঠার উপরটা অনেকটাই শুকিয়ে এসেছে তখন ভেজে রাখা ডিমটা এর সাইড দিয়ে দিয়ে এক পাশ থেকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজটা একটু সাবধানে হাত দিয়ে যদি করেন তাহলে অনেক সুন্দর হবে। চেষ্টা করবেন হাত দিয়ে এই কাজটা করে নিতে। এখন এটাকে আমি সাইডে একটু সরিয়ে রাখছি। তারপর আবারও প্যানে সামান্য তেল ব্রাশ করে কালার ছাড়া ব্যাটারটা পরিমাণ মতো দিয়ে একইভাবে প্যানটা ঘুরিয়ে এটাকে ছড়িয়ে নিচ্ছি। তারপর যখন কিছুটা হয়ে গেছে তখন এইভাবে ভাঁজ করে নিয়েছি। এই সময় পিঠাটা কিন্তু গরম থাকে, তাই সাবধানে কাজটা করে নেবেন। একইভাবে যতক্ষণ না ব্যাটারগুলো শেষ হয় ততক্ষণ পর্যন্ত আমি ব্যাটার দিয়ে সেম পদ্ধতিতে ভাঁজ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডিম সুন্দরী Patisapta Pitha একদম রেডি। ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলেই দেখবেন আমি কাজটা কিভাবে করেছি, খুব সহজেই বুঝতে পারবেন। এবার পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে আর ভাঁজগুলোও কিন্তু খুলে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। দেখেই তো নিলেন ডিম সুন্দরী Patisapta Pitha বানানো কতটা সহজ। চেষ্টা করেছি সহজভাবে টিপসগুলো সহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।